আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা একটা আজকে দুর্দান্ত পারফরমেন্স করে একটা খেলা নিয়ে আসছি, অসাধারণ একটা খেলা। এই খেলাটার নাম হচ্ছে টাকা ধরা খেলা। দুই আঙ্গুল দিয়ে টাকা ধরতে হবে, উপরতে একজন একবার ফেলাবে, একজন আছে এদিকে দেখাই দিচ্ছি, এইভাবে খেলতে হবে। টাকাটা এইভাবে ধরছি, এভাবে আমরা ছাড়বা, এভাবে ধরবে। তো চলুন, আমরা 9 জন প্রতিযোগিতা পেয়েছি, আমরা 9 জন প্রতিযোগিতার পরিচয় নিয়ে আসি। তো প্রথমে শুরু করা যাক। তোমার নাম কি?
সিয়াম মোল্লা।
বাসা কোন জায়গা?
কালুখালী।
কালুখালী, ঠিক আছে। তোমার নাম কি?
তাহিদ ইসলাম।
তাহিদ ইসলাম। বাসা কোন জায়গা তোমার?
বোয়ালিয়া কালুখালী।
ঠিক আছে। তোমার নাম কি?
জুলহাস মন্ডল।
উল্লাস মন্ডল। বাসা কোন জায়গা?
কালুখালী।
কালুখালী। তোমার?
সিফাত মন্ডল।
সিফাত মন্ডল।
কালুখালী। বাড়ি জেলা হলো রাজবাড়ী।
কোন জায়গা তোমার বাসা? রাজবাড়ী। তোমার নাম কি?
তামিম মোল্লা।
তামিম মোল্লা। বাসা কোন জায়গা?
কালুখালী।
কালুখালী, ঠিক আছে। তোমার নাম কি?
অনিক মন্ডল।
অনিক মন্ডল। বাসা কোন জায়গা?
কালুখালী।
কালুখালী। এরা সবাই হচ্ছে কালুখালীর লোক, বুঝতে পারছেন? এরা সবাই প্রতিযোগিতা, 9 জন প্রতিযোগিতা হচ্ছে হলো কালুখালী, সবাই কালুখালী। জেলা হচ্ছে রাজবাড়ী জেলা, আর কালুখালী হলো উপজেলা, বোয়ালিয়া হচ্ছে গ্রাম। তোমার নাম কি?
জুবাইর।
জুবাইর। তোমার নাম কি?
বাইজিদ।
বাইজিদ। তোমার নাম কি?
আরাফাত সেলিম।
তো আমরা সবার সাথে পরিচয় হয়ে গেলাম। চলুন আমরা এখন খেলাটা শুরু করা যাক। এখন আমরা 9 জন প্রতিযোগিতাকে সিরিয়াল দেব। চলুন। খেলাটা শুরু করার আগে আমরা তিনজন প্রতিযোগিতাকে বেছে নেব। তার মধ্যে হচ্ছে একবার করে চান্স থাকবে এই টাকাটা ধরার জন্য, একবার করে চান্স থাকবে। এই তিনজন যদি ধরতে পারে তাহলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, আবার তিনজনের মধ্যে আবার খেলা শুরু হবে। যে ফার্স্ট হবে তাকে পুরস্কার দেওয়া হবে, তাকে 2000 টাকা পুরস্কার দেওয়া হবে।
খেলাটি এখনই শুরু করা হবে। স্টার্ট।
তো আমরা 9 জন প্রতিযোগিতার মধ্যে আমরা 4 জন প্রতিযোগিতা পেয়েছি। এই যে 4 জন হচ্ছে শিফাত, দুলাল, অনিক আর তামিম। এই 4 জন হচ্ছে প্রতিযোগিতা। আর যারা হচ্ছে উইন হতে পারেনি তারা হচ্ছে ওই পাশে রয়েছে বাইজিদ, সিয়াম, তারপরে জুবাই, আরাফাত আর তাহিদ। ওরা বাদ, এখন ওরা চান্স পাবে না। এখন এই 4 জনের মধ্যে আমরা খেলা শুরু করব। আবার নতুন করে খেলা শুরু হবে। যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তারপরে যে ফার্স্ট হবে তাকে 2000 টাকা পুরস্কার দেওয়া হবে। নতুন খেলাটা শুরু করবো।
লাইনে দাঁড়া।
এক এক করে সবাই লাইন। তো আমরা এই যে দুইজন, এই কয়জন 9 জনের ভিতর এখন দুইজন আছে। এই দুইজনের ভিতরে আবার খেলা শুরু হবে এবং আবার যে ফার্স্ট হবে তাকে পুরস্কার দেওয়া হবে।
তো আজকের বিজয় উইনার আমরা পেয়ে গেছি। এই যে বিজয় উইনার, নাম হচ্ছে অনিক। তোমার জেলা হচ্ছে রাজবাড়ী, কালুখালী উপজেলা, বোয়ালিয়া গ্রাম। ও আজকে 2000 টাকা উইন হয়ে গেছে। সবাই কি রে? হাতে তালি দে।
সাব্বাস!
হাতে তালি দে, হাতে তালি দে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি, বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
আর সবাই লাইক করবেন আর কমেন্ট করবেন,
শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।